চলে আসলো 8টা 8-এর হাসনাবাদ। সব কাজকর্ম রেখে বাদ উঠে পড়লাম হাসনাবাদে। কিছু দূর এগোতেই পরিবেশটা যেন পাল্টে গেল, সবুজের সমারোহ বেড়ে গেল। যদিও এই প্রকৃতি আমাদের অচেনা নয়, এই প্রকৃতি আমাদের নিত্যসঙ্গী। ট্রেন থেকে নেমে বাসে উঠে পড়লাম। আজকে বাসে প্রচণ্ড ভিড়, তারপরেও বাসের ফ্রন্ট সিটটা পেয়ে গেলাম। বাস থেকে নেমে আমাকে যেতে হয় টোটোয়। টোটো থেকে দেখা যায় সুন্দর মাছের ভেড়ি, যেগুলোকে চলতি কথায় বলা হয় জলকর। স্কুলে ঢুকে পড়লাম, কিন্তু স্কুলে ঢুকেই ঘন্টাখানিক পরে আমি আবার বেরিয়ে যাচ্ছি। আজ থেকে ছুটি পড়ে যাচ্ছে, তাই আমাকে একটু কিছু কাজকর্ম নিয়ে যেতে হবে ব্লক অফিসে। আমাদের ব্লক অফিসটি ন্যাজাটে অবস্থিত। চলে আসলাম ব্লক অফিসে। ভিতরে ঢুকে কাজকর্ম সেরে নেই। প্রশাসনিক কারণে এর ভিতরের ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো না। ধন্যবাদ।